গার্মেন্টসের সুপারভাইজারের সাথে পরকীয়া করছে, এই কারণে আমার সে তারা ডিভোর্স দিয়ে দিছে। স্ক্রিনে যে ছবিটা দেখতে পাচ্ছেন, আমার ওয়াইফের নাম তানজিনা। আমার এই পনেরো বছরের সংসার ভেঙে গেছে একমাত্র সুপারভাইজার কারণে, ঠিক আছে। তাদের রিল্যাক্সের করছে, পরকীয়ার করছে এই কারণে, কারণ পরকীয়ার কারণে আমার আমার ওয়াইফে আমার ডিভোর্স দিয়ে দিছে। যে স্ক্রিনে ছবিটা দেখতে পাচ্ছেন, তার আপনার আমার নাম ওয়াইফের নাম তানজিনা,
ওনার দেশের বাড়িটা কোথায়?
অন্য দেশের বাড়ি গফরগাঁও,
ওনার বাবার নামটা কি ছিল?
বাবার নাম ছিল গেসু খলিফা।
আপনি কি বিয়েটা রিলেশন করে করেন নাকি ফ্যামিলিগত?
ফ্যামিলিগত।
আচ্ছা, তো আপনাদের সংসারটা ভাঙার মূল কারণটা কি ছিল এখানে?
মূল কারণ ছিল আপনার সে পরকীয়া করছে, আপনাদের সুপারভাইজারের সাথে পরকীয়া করছে, এই কারণে আমার সে তারা ডিভোর্স দিয়ে দিছে।
এটা কি আপনি হাতে নাতে ধরছিলেন ঘটনাস্থল?
হাতে নাতে আমি সেই মোবাইলে তো আমার বাসার মধ্যে মোবাইল করতো, মোবাইল করতে করতে আইতো, তার লগে আমি দেখতাম, ঠিক আছে। আবার অনেক সময় আমি ঘুমে থাকতাম, মোবাইল হ্যাঁ মোবাইলে মোবাইলে রিং আইতো, মোবাইলে কথা বলতো, তার আমি হাতে নাতেও ধরছি।
আচ্ছা, আপনার শ্বশুর শাশুড়ি কি এই বিষয়টা জানান নাই?
বিশেষ জানাইছি, জানানোর পরও কই এটা কিছু না, এটা এই বসে তারা তারা করবো না, ঠিক আছে। তারা এটা হুদায়, তুমি এটা কিছু নিয়ে চিন্তা ভাবনা এটা কিছু করিও না, ঠিক আছে। তারা আমার এরকম ভাবে বুঝ দিত।
আচ্ছা, পরে আপনাদেরকে ডিভোর্সটা দিয়ে দিছে।
হ্যাঁ, পরে ডিভোর্স দেওয়া দিছে।
আচ্ছা, এই দুই বাচ্চারে কি অলরেডি সে ডিভোর্স দিয়ে দিছে?
হ্যাঁ, অলরেডি ডিভোর্স দেওয়া দিছে।
এখন কি আপনার ওয়াইফ নতুন করে বিয়ে করছে কোনো জায়গায়?
নতুন করে কেউ বলে যে বিয়া সাথে হয়েছে, কেউ কেউ বলে হয় না, হয় নাই, ঠিক আছে।
মানে আপনার সাথে দুই বছর ধরে কোনো যোগাযোগ নাই?
না, দুই বছর কোনো যোগাযোগ নাই।
তাহলে আজকে আপনি হঠাৎ করে এই ক্যামেরার সামনে আসার মূল কারণটা কি বলেন তো?
ক্যামেরার মূল হঠাৎ করে আজ এলাকার মানুষ আছে যে সবাই জিগা তোমার ছেলে মেয়ের কোনো খোঁজ খবর নেয় নাকি, হ্যাঁ তোমার কি দেওয়া হয় নাকি, তোমার পোলাপান দেয়? আমি কই না, কোনো খোঁজ খবর নেয় না, কোনো ফোন টোন দেয় না, আর পোলাপানের সাথে তারা কথা বলে না।
আপনার ছেলে মেয়ের সাথে দুই বছর যাবত কখনো ফোন দিয়ে জিজ্ঞাসা করেন?
না না, দুই ইয়া দুই বছরের মধ্যে একদিনও ফোন দেয় নাই, একদিনও ফোন দেয়। তবে আমি রোজার আগে তার বোনের ফোন দিছিলাম, তার ফোন আমার কণ্ঠ ভাইয়া তার তার বোনে ফোনটা কেটে দিছে।
আচ্ছা, এই দুই বছর পরে যদি আপনার ওয়াইফ আপনার কাছে চলে আসতে চায়, দুইটা বাচ্চার দিকে তাকায়, আপনি কি মেনে নেবেন?
আমার ছেলে মেয়ে যদি চায় অবশ্যই আমি মেনে নেব।
আম্মু তুমি যেন বালা মতন চলে আসো, আমার আব্বা নান্দা করে খাও, তুমি যেন বালা মতন আসো, আমার ছোট বোনটা চোখে যায় দিকে আসে পড়ো, বুঝছো? তুমি হ্যাঁ না, তুমি যদি আইবা চাও তাহলে এসে পড়ো, আমরা খুব বিপদে আছি, তোমরা এসে পড়ো।
মানে তোমার আম্মু দুই বছর যাবত তোমাদেরকে খবর নেয় না, এই ঈদের দিনও তোমাদেরকে ফোন দেয় নাই?
না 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 না।
তোমার বোনকে কে খাওয়া দাওয়া স্কুলে কে পাঠায়?
দাদি।
তোমার দাদি সবকিছু করতেছে।
ও
তো তোমার আম্মু যদি তোমাদের কাছে ফিরে আসে তোমরা মেনে নিবা?
হ্যাঁ, মেনে নিমু।
তো প্রিয় দর্শক, আজকের ভিডিওটা যেই যেখান থেকে দেখবেন আজকের ভিডিওটা সবাই শেয়ার করে দিবেন। কে কোথায় থেকে দেখতেছেন ছোট্ট করে একটা কমেন্ট করবেন। ভাইরাল ওমর টিভি ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করবেন, পেজটা ফলো করবেন। দেখেন একটি পরকীয়া প্রেমের কারণে সাজানো গোছানো সংসারটা শেষ হয়ে গেল। আচ্ছা, তোমার আব্বু কি তোমার আম্মুরে কখনো অত্যাচার করতো, নেশা টেশা কইরা মারধর করতো কখনো?
না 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 না,
তোমার আম্মু কি তোমার আব্বুর সাথে খারাপ ব্যবহার করতো?
ও খারাপ ব্যবহার করতো,
কি কারণে খারাপ ব্যবহারটা করতো?
এই যা অন্য অন্য কথা কইতো, সুপারভাইজার লগে কথা কইতো, আর অন্য জনের লোক কথা, অন্য অন্য ছেলেদের কথা একটু।
মানে অন্য অন্য ছেলেদের সাথে তোমার আব্বু কথা কইতো, এগুলা তোমার আব্বু বাধা দিলে তোমার আব্বুর সাথে খারাপ ব্যবহার করতো।
হ হ
তোমার নানু নানা এই বিষয়টা কখনো
না, নানু নানা বেশি কিছু করে না, না না ফোনে যায় না।
কখনো ফোনও দেয় না তোমাদেরকে?